সকালের নাস্তা যদি এমন খাবার থাকে যেটা খেলে সারা দিনটাই ভালো যায়, তাহলে তো কোনো কথাই নেই। তো আজকে এমন একটি খাবার তৈরি করতেছি যেটা খাইলে সারা দিনটা ভালো যাবে এবং মনটা ফ্রেশ থাকবে। তো সকালে উঠে যে সকালে যে নাস্তাটা তৈরি করবো সেটা হলো আলু দিয়ে পরোটা। আলু দিয়ে পরোটা ভাই যে স্বাদ, সে স্বাদটা আপনি যদি না খান তাহলে সেটা কখনই ফিল করতে পারবেন না। আলু পরোটা বানানোর জন্য প্রথমে আমাকে আলুগুলো ভালো মতো ছিলা টিলা নিতে হইব। আলুগুলো ভালো মতো ছিলা টিলা তারপরে পেঁয়াজ এবং মরিচ ভালো মতো ভর্তা বানায়া এর মধ্যে আলুগুলো ভালো মতো মাড়াই টাড়াই করতে হবে। মাড়াই টাড়াই করার পর পেঁয়াজ মরিচের সাথে আলুগুলো ভালো মতো ভর্তা বানাই নিব, যেটাকে বলে আলুর ভর্তা। বাঙালির সুস্বাদু প্রিয় খাবার কিন্তু আলুর ভর্তা। তো আজকের এই আলুর ভর্তা দিয়েই সেটা তৈরি করব হলো আলু পরোটা।
তো বানানো
আলুর ভর্তার মধ্যে আটা এবং তেল এবং লবণ দিয়ে সুন্দর মতো এটা মাইখা জেখা নিতে হইব আমার। প্রথমে ভালো মতো মাইখা জেখা নেওয়ার পর যেন সব কিছু ভালো মতো মিক্সার হয়ে যায়, তারপরে এটার মধ্যে একটু পানি দিয়া সুন্দর মতো আরও ভালো মতো গোলায় নিমু। এই আটাগুলো ভালো মতো গোলানোর পর যত বেশি ভালো হইব আটাটা তত বেশি রুটিটাও সফট হইব এবং খাইতেও তত বেশি ভালো লাগবো। তো আটাটা এই সুন্দর মতো বানানোর পর তারপর আমার তৈরি করতে হবে রুটি। এখন রুটি বানানোর জন্য রুটি বেলুন ফিরে নিয়ে সুন্দর মতো বেলাবেলির কাজ শুরু করে দিব। বেলাবেলি কাজ করার জন্য আটাগুলো সুন্দর মতো গোল গোল করে নিতে হইব। গোল গোল করে নেওয়ার পর আমি এই যে বেলুন দিয়ে সুন্দর মতো ডলাডলি শুরু করে দিব। ডলাডলি করতে করতে কিছুক্ষণ ডলাডলি করার পরেই দেখা যাবে যে না, আমার রুটিগুলো যে কত সুন্দর হয়ে গেছে। রুটিটা হওয়ার পর তারপর কাজ করতে হবে আমাকে এটা ভাজার, কারণ খাওয়ার জন্য তো অবশ্যই ভাজতে হবে। তো ভাজার জন্য প্রথমে কড়াইয়ের ভিতরে একটু সামান্য পরিমাণে তেল দিয়ে দিব। তেল দেওয়ার পরই রুটিটা দিয়ে উল্টায় পাল্টায় কিছুক্ষণ যাবৎ সিদ্ধ করে নেওয়ার পর একটু তেল দিয়ে আরেকটু তেল দিয়ে এটা পরোটা স্টাইলে করে নিব। পরোটা স্টাইলে করার পর এটা আমি কিছুক্ষণ যাবৎ করার পর হয়ে যাবে আমার আজকের পরোটা। এই যে কত সুন্দর হয়ে গেছে আমার আজকের পরোটা, দেখেন কত সুন্দর নরম হয়েছে, সফট হয়েছে, যেটা আমি ডিম পোচের সাথে এখন খেয়ে দেখব।